নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন pujor ashor Bengali YouTube channel, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেই বিষয়টা আসন্ন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে রথযাত্রা। আমাদের আসন্ন রথযাত্রা আমাদের সামনেই চলে এসেছে। সেই রথযাত্রা সম্পর্কে আজকে বলবো। রথ পুজো কিভাবে করবেন, জগন্নাথ বলভদ্র এবং মাতা সুভদ্রার কিভাবে পূজা অর্পণ করবেন। অনেক জায়গায় পুজো হয়, অনেক বড় বড় রথে পুজো হয়। জগন্নাথ দেবের পুরী ধাম থেকে শুরু করে মহেশ, এছাড়াও অন্যান্য জায়গায় কলকাতার বিভিন্ন প্রান্তে, গ্রাম অঞ্চলের প্রত্যেকটা প্রান্তে রথযাত্রা অনুষ্ঠিত হয়। এবং এছাড়াও আপনাদের অনেক যজমানের বাড়িতে রথের পুজো হয়। কারুর বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে, কারুর বাড়িতে চিত্রপট রয়েছে, সেখানে পুজো হয়। তাহলে কিভাবে এই জগন্নাথ দেবের পুজো করবেন, কিভাবে এই রথের পুজো করবেন, সুন্দরভাবে বলবো, সহজ পদ্ধতিতে বলবো। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। pujor ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে আজকের ভিডিও শুরু করব। রথযাত্রা এই দিনটা একটি শুভ দিন এবং এই নামটাও খুব সুন্দর। রথের সঙ্গে যাত্রার তুলনা করা হয়েছে, কারণ আমাদের জীবনটাও একটা যাত্রামুখী। অর্থাৎ আমরা যখন জন্ম হয়েছিল আমাদের, তখন থেকে আমরা মৃত্যুর পথে যাত্রা করি এবং আমাদের জীবনের পথে যাত্রা শুরু করি। তাই এটাকেই বলে যাত্রা। অর্থাৎ তার জন্যই এই রথযাত্রা এবং যাত্রা করাটা আমাদের খুব ভালো লাগে, কারণ আমরা প্রত্যেকেই যাত্রা করছি, প্রত্যেকটা দিন একটা করে অতিবাহিত করছি, প্রত্যেকটা দিনে একটা একটু করে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ যাত্রা করছি। আজকে এক অবস্থায় রয়েছি, কালকে আর একরকম অবস্থায় যাত্রা করব। তাহলে এটাকেই যাত্রা এবং রথের সঙ্গে তুলনা করা হয়েছে। রথ কি? রথ হচ্ছে একটা গতির প্রতীক, অর্থাৎ রথের চাকা রয়েছে, চাকা হচ্ছে গতির প্রতীক। সেই রথকে আমরা দেখলে আমাদের মনে হয় যে আমরা এগিয়ে যাই, থেমে থাকবো না, কোনো কাজকে সংক্ষেপ মনে করবো না এবং কোনো কাজকে কঠিন মনে করবো না, সমস্ত কাজকে কাজ মনে করে এগিয়ে নিয়ে যাবো, যেটা গীতার কর্মযোগেও বলেছে। তাই কোনো কাজ কর্মই শ্রেষ্ঠ। অর্থাৎ ওই জন্য রথযাত্রা দিনটা মানুষের কাছে এত প্রচলন রয়েছে এবং সুন্দর রয়েছে। কারণ হচ্ছে রথ এমন একটা চলমান, যাকে দেখে আমরা সবচেয়ে প্রাচীন একটি বাহন বলতে পারেন এবং একটি গুরুত্বপূর্ণ, যাকে দেখলে আমাদের যাত্রার একটা গতি নজর পড়ে এবং আমরা যাতে এগিয়ে যাই তার একটা প্রতীকৃত বলতে পারেন এই রথ। সেই রথের মধ্যে বসে আছেন কে? সদা বিষ্ণুরূপী জগন্নাথ দেব, অর্থাৎ তিনি নারায়ণ, তার সঙ্গে কে বসে রয়েছে? মাতা সুভদ্রা এবং বলভদ্র। এই যে রথের যে মাধুর্য, সেই মাধুর্য আমরা পুরীর জগন্নাথ মন্দিরে প্রতিটি পরখে পরখে রয়েছে। বিভিন্ন যে আমাদের পুঁথি রয়েছে, স্কন্দ পুরাণ থেকে শুরু করে অনেক পুরাণ, সেই সমস্ত পুরাণে কিন্তু বর্ণনা রয়েছে রথ সম্পর্কে এবং জগন্নাথ দেব বলভদ্র সুভদ্রা সম্পর্কিত বর্ণনা রয়েছে। আমরা যে জগন্নাথ দেবের মূর্তিটি দেখি, আগে জগন্নাথ দেবের যে মন্দির ছিল সেখানে মূর্তি ছিল না, সেই মূর্তি নির্মাণ করেছিলেন আমাদের দেব শিল্পী বিশ্বকর্মা। তাকে বলা হয়েছিল যে যতক্ষণ মূর্তি বানাবো তখন দরজা খুলতে না, তার পরবর্তীকালে দরজা খুলে দিয়েছিল এবং সে পুরো কমপ্লিট নয় সেই জগন্নাথ দেবকে, অর্থাৎ জগন্নাথ দেবের আমরা হাত দেখতে পাই না সেখানে। বলভদ্র এবং সুভদ্রারও পুরো সম্পূর্ণ রূপ নয়, হাত সেখানে দেখতে পাই না। তাই আমরা কল্পনা করে রয়েছি, কিন্তু বিভিন্ন পুস্তকে যা বলা হয়েছে সেটা হয়েছে যে আমাদের সুভদ্রা দেবী রয়েছেন, সেই সুভদ্রা দেবীর একটি হাত জগন্নাথ, আরেকটি গুরুত্বপূর্ণ হাত হচ্ছে বলদেব, অর্থাৎ বলভদ্র। সেই জগন্নাথ এবং বলভদ্র দুই পাশে এবং মাতা সুভদ্রা মাঝখানে রয়েছেন। সেই সুভদ্রাকে আরও এক জায়গায় বলা হচ্ছে যে তার একটি হাত রয়েছে কমলপুষ্প অর্থাৎ পদ্ম, আরেকটি হাত রয়েছে অভয় দিচ্ছেন। তাহলে এই হচ্ছে সুভদ্রা মাতা। এবং ওই যে জগন্নাথ দেব জগৎ পালনকর্তা, তিনি যে কি ঘটিয়ে চলেছেন সে আমরা জানি না। তাই জগন্নাথ দেবের পুজো করা এবং বিশ্বকে পাপমুক্ত করা একটি গুরুত্বপূর্ণ নথি। অনেক পণ্ডিত মহাশয়, অনেক শাস্ত্রকার বলেন যে জগন্নাথ দেবের পুজো করা মানে বিশ্বকে পাপ মুক্তি করার একটি প্রচেষ্টা রয়েছে। তাই অবশ্যই যারা পারবেন জীবনে অন্তত পক্ষে একবার পুরীর জগন্নাথ মন্দিরে অবশ্যই যাবেন, তার লীলা কর্ম দেখবেন। এবার আমরা চলে আসি রথের দিন কী রকমভাবে পুজো করবেন সেই বিষয়টা বলবো। রথের দিনটা বাঙালিদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ রয়েছে। আমরা যখন ছোটোবেলা ছিলাম তখন আমাদের রথ টানার একটা ব্যবস্থা ছিল, খুব সুন্দর লাগতো। এখনও সময় পারলে সেই বিষয়টার সঙ্গে যুক্ত হতে পারলে খুব ভালো লাগে। এবং রথের যে দড়ি, সেই দড়ি টান রয়েছে, সুন্দর টান, সে টানটা অবশ্যই দরকার। এবং বলা হয় যে রথের দিন রথের চাকায় যদি অল্প বয়সী নারীরা তাদের চুল কেটে দেয়, তাদের রথের দড়ির মতো তার যেন চুল হয়। এছাড়াও বিশেষ করে কাঁঠাল একটি এমন ফল যেটা এই সময় হয়, রথের দিন খেলে খুব শ্রেয়। চিনি কলা দিয়ে পুজোর ব্যবস্থা রয়েছে এবং রথ একটা এমন শুভ দিন যেখানে দোকান উদ্বোধন করা যায়, গৃহপ্রবেশ করার রয়েছে। এছাড়াও আরও অনেক শুভ কর্ম এই রথের দিন অনুষ্ঠিত হয়। রথ একটি গুরুত্বপূর্ণ এমন দিন। আমাদের বাংলার প্রাচীন একটি শিল্প, সেটা হচ্ছে যাত্রাপালা। এই যাত্রাপালার বিভিন্ন সুপ্রভাত এই রথের দিন হয়। অর্থাৎ যাত্রার যে পুজো, রথের পুজো বলা হয়, যাত্রার পুজো, সেইখানে যাত্রার স্ক্রিপ্টটাকে পুজো করা হয় এবং যাত্রা সেদিন থেকেই শুরু করা হয় বলা হয়। এইটা হচ্ছে রথের মোটামুটি একটা রয়েছে। বিভিন্ন বাড়িতে বিভিন্নভাবে পুজো হয়। এখন আমাদের আসন্ন দুর্গাপুজো, দুর্গাপুজোর জন্য অনেকে খুঁটি পুজো করবে। অনেক জায়গায় গ্রামগঞ্জে এখন খুঁটি পুজো, শুধু কলকাতা নয়, গ্রামগঞ্জে যেখানে বড় বড় বাড়িতে পুজো হচ্ছে সেখানে খুঁটি পুজো করছে, কেউ কেউ কাঠামো পুজো করছে, এই রথের দিনই হয়। এছাড়াও রথের দিন আরও অনেক গুরুত্বপূর্ণ কিছু পুজো হয় রথের দিন। এই রথের দিন খুবই গুরুত্বপূর্ণ। এইবার বলি, রথের দিন নারায়ণ পুজো অনেক বাড়িতে হয়, লক্ষ্মী গণেশ পুজো হয়, তেমনই জগন্নাথ বলরাম, অনেকেই জগন্নাথ বলদেব এবং সুভদ্রা পাথরের মূর্তি কোনো সময় পুরী থেকে বা অন্য জায়গা থেকে নিয়ে এসেছেন। তাহলে কিভাবে পুজো করবেন? পাথরের মূর্তিটা স্নানাম করাবেন, যদি প্রতিষ্ঠা না হয় প্রতিষ্ঠা কর্ম করবেন, পেতলের মূর্তি হয় বা মাটির মূর্তি, যেভাবে আমরা পুজো করি ঠিক সেইভাবে পুজো করবেন। ঘটস্থাপন থেকে শুরু করে আচমন, স্বস্তি বাচন, সংকল্প, এই সমস্ত কর্মগুলো হতে থাকবে। গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে পঞ্চদেবতার পুজো হয়ে যাওয়ার পর আমরা কিছু ন্যাসাদি কর্ম করব। ন্যাসাদি কর্ম করার পর আমরা চলে যাব জগন্নাথ দেবের ধ্যান মন্ত্র, বলরাম সুভদ্রা সকলের পুজো করব, প্রণাম মন্ত্র করব, ভোগ নিবেদন করব। ভোগ অনেক রকম ভোগ রয়েছে, যেটা পছন্দ আপনার সেরকম ভোগ অর্পণ করবেন। এবং তারপরে আরতি কর্ম, হোমযজ্ঞ হলে হোমযজ্ঞ করবেন। এই হচ্ছে রথের পুজো বা জগন্নাথ দেব বলরাম সুভদ্রার পুজো। এবার কথা বলি আপনাদের গুরুত্বপূর্ণ কথা, যেখানে আপনাদের আটকায়, যেখান থেকে প্রশ্ন সৃষ্টি হয়, সেটা হচ্ছে এই যে জগন্নাথ দেব, বিভিন্ন ইস্কন মন্দিরে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে, সেইখানে তারা বৈষ্ণব মতে পুজো হয়। বৈষ্ণব একটি মত রয়েছে, তাদের আচমন পদ্ধতি আলাদা, তাদের স্বস্তি বাচন তাদেরও কিছুটা মিল হলেও শাক্ত মতে তাদের সঙ্গে কিছু ফারাকও দেখা যায়। তাহলে অনেকে সেইভাবে কৃষ্ণের যেভাবে পুজো করা হয় ভোগারতি সহকারে সেইভাবে পুজো করেন, কিন্তু আমরা যখন ঠাকুরমশাইরা পুজো করব তখন আমরা কিন্তু ঠিক জগন্নাথ দেবকে আমরা আমাদের শাক্ত মতে পুজো করব, আমরা বৈদিক মতে পুজো করব, আমরা আমাদের মন্ত্রাশ্রুতি মন্ত্রশ্রুতি হিসেবে পুজো করব। তাহলে আমাদের কর্মটাই হচ্ছে যে আমরা বসে সমস্ত যেইভাবে আমরা আমাদের দ্বিজ হওয়ার পর যা যা আমরা শিখেছি ঠিক সেইভাবে আমরা জগন্নাথ দেবকে পুজো করব, তাকে পুষ্প নিবেদন করব, তার ভোগ নিবেদন করব, এইভাবে পুজো করবেন। খুব একটা কঠিনতম কোনো কর্ম নয়, সহজ পুজো। নারায়ণ যিনি তিনি জগন্নাথ, অবশ্যই সে জগন্নাথকে সেইভাবেই আমরা পুজো করব। জগন্নাথ দেবের যে গুরুত্বপূর্ণ প্রণাম মন্ত্র, সেই প্রণাম মন্ত্রটি আপনাদের উদ্দেশ্যে একবার পাঠ করে শোনাই। সেটা হচ্ছে নীলাচল নিবাসায়ম নিত্যায় পরমেনম বলভদ্রং সুভদ্রং জগন্নাথ তে নমঃ। এই হচ্ছে জগন্নাথ দেবের মন্ত্র, প্রণাম মন্ত্র। এবার জগন্নাথ দেবের ধ্যান মন্ত্র আমরা পাঠ করি, সেটা হচ্ছে অং পীতাঙ্গ দ্বিভুজনং কৃষ্ণ পদ্ম পয়ত্তক্ষয়ম মহস্য মহাবায় পীতবস্ত শুভারম শঙ্খচক্র গদাপাণি মুকুট ভূষিতম সর্বলঙ্কার সংযুক্তং বরণাভূষিতম দেবনং গন্ধ যক্ষ বিদ্যধারণম সেবামানং সদাচারু কোটি সূর্য সমপ্রভম ধয়নারামণং দেব চতুর্বর্গ ফলপ্রদনম ওম জগন্নাথ দেবায় নমঃ। এইভাবে জগন্নাথ দেবকে পূজা অর্পণ করবেন, মন্ত্র পাঠ সহকারে পুজো অর্পণ করবেন। হোম যদি করেন তাহলে অবশ্যই জগ ডুমুরের সমিত ব্যবহার করবেন। ভোগে তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন। টক দই নিবেদন করতে পারেন, জগন্নাথ দেবের খুব প্রিয় টক দই এবং ভাত। এছাড়া অনেক ভোগ রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই নিবেদন করতে পারেন। লুচি পুরি জগন্নাথ দেব ভক্ষণ করেন, সেগুলো করবেন। এবং রথে যখন জগন্নাথ দেবকে আরোহণ করাবেন, নিয়ে যাবেন, তখন জগন্নাথ দেবকে বসাবেন ওখানে। বসানোর পর রাস্তাটি একটি ঝাঁটা দিয়ে, সেটা সোনা হোক রূপো হোক বা নতুন একটি ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দেবেন। রথের চাকাগুলিতে বিশ্বকর্মার পুজো করবেন, কারণ তিনি যাত্রা করছে, বিশ্বকর্মার অবশ্যই একটি ধ্যান মন্ত্র করে রথের চাকাগুলোতে পুজো করবেন। রথের যে বাহন রয়েছে তাকে পুজো করবেন এবং তারপরে প্রথম টানাটা পুরোহিত মশাই টেনে দেবেন এবং তারপরে সবাই টানবেন। এই হচ্ছে রথের পুজো। এইভাবে রথ পালন করুন আপনারা, আপনাদের রথের দিনটা সুন্দরভাবে কাটুক। এবং pujor ashor Bengali YouTube channel নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন অন করবেন, pujor ashor Bengali ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা আস্তে আস্তে পরিবারটা অনেক বড় হচ্ছি, আপনাদের ভালোবাসায় আপনারা আরও বেশি করে ভালোবাসা দিন, আমাদের সঙ্গে থাকুন, তাহলে ভিডিও বানাতে আরও ভালো লাগবে। pujor ashor Bengali ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, রথের পুজো সবাই ভালোভাবে করুন। নমস্কার।